দেশ ও দেশের বাহির থেকে যারা আজকে লাইভ ক্লাসে যুক্ত হবেন বা হয়েছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। আজকে পবিত্র জুমার দিন, আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের তেরো নাম্বার ক্লাস সহজ কুরআন নাজেরা তেলাওয়াত ক্লাসের তেরোতম ক্লাসে যুক্ত হওয়ার এবং যুক্ত হওয়ার তৌফিক দান করেছেন আল্লাহ তাআলা। আমরা সকলে মন থেকে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমরা সূরা বাকারার বারো নম্বর পৃষ্ঠা অর্থাৎ কোরআন মাজিদের তেরো নম্বর পৃষ্ঠা তেলাওয়াত করব, যদি আল্লাহ তাআলা চাহে। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য অগণিত শুকরিয়ার সাথে শুরু করতেছি। প্রথমে সূরাটা পড়ার আগে দুরূদ ইব্রাহিম তেলাওয়াত করব, এরপরে দুরূদ শরীফের পরে আমরা দোয়া পড়ব, তারপরে ইনশাআল্লাহ শুরু করব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়া লা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। ওয়া বিকা নাস্তাঈনু ইয়া মুস্তাআন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম।
আমরা সকলেই দুরুদে ইব্রাহিমের পরে দোয়া পড়ার পরে ইস্তেগফার পড়ব, তওবা করব, এরপরে কোরআন শরীফ পড়ার চেষ্টা করব সব সময়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াইয আখাযনা মীসাকাকুম লা তাসফিকুনা দিমাআকুম দিমাআকুম ওয়া লা তুখরিজুনা আনফুসাকুম মিন দিয়ারিকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। ওয়াও জবর ওয়া, হামজা জাল জের ইয, ওয়া ইয, হামজা জবর আ, খ জাল জবর খজ, আখজ, নুন আলিফ জবর না, ওয়া ইয আখাযনা, মিম ইয়া জের মি, সা আলিফ জবর সা, মি সা, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, মি সা ককুম। এখানে মিতে এক আলিফ টান হবে, সাতেও এক আলিফ টান হবে, মি সা ককুম। ওয়া ইয আখাযনা মিসাকাকুম, লাম আলিফ জবর লা, এক আলিফ টান, তা সিন জবর তাস, ফা জের ফি, তাসফি, কাফ ওয়াও পেশ কু, নুন জবর না, তাসফিকুনা, কুতে এক আলিফ টান হবে, নুনে টান নাই। লা তাসফিকুনা, লা তাসফিকুনা, দাল জের দি, মিম আলিফ জবর মা, দিমা, লা তাসফিকুনা দিমা। এখানে চার আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ মাদ্দে তবাই, তবাইয়ের উপরে আবার যখন মোটা চিহ্ন আসছে, বামে হামজা আসছে, এখানে চার আলিফ টেনে পড়তে হবে মিমকে। দিমা হামজা জবর আ, কাপ মিম পেশ কুম, আকুম, দিমা আকুম, ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, ওয়ালা, তা খ পেশ তুখ, র জের রি, জিম ওয়াও পেশ জু, তুখরিজু, নুন জবর না, তুখরিজুনা, ওয়ালা তুখরিজুনা, ওয়ালা তুখরিজুনা, লা তাসফিকুনা দিমাআকুম ওয়ালা তুখরিজুনা। আসসালামু আলাইকুম। এখন চোদ্দ জনের মতো দেখতেছে, আপনাদের মধ্যে একজন একটু বলবেন আমার ভয়েসটা কি স্পষ্ট শোনা যাইতেছে নাকি কোনো রকমের নয়েজ সমস্যা বা কোরআন শরীফ স্পষ্ট দেখা যাইতেছে নাকি একটু বলবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন। হামজা নুন জবর আং, ফা পেশ ফু, আং ফু, সিন জবর সা, আং ফুসা, কাপ মিম পেশ কুম, আনফুসাকুম, মিম নুন জের মিং, এটা ইকফা গুন্না, মিং, দাল জের দি, ইয়া আলিফ জবর ইয়া, দিয়া, র জের রি, কাপ মিম পেশ কুম, মিং দিয়ারিকুম, আনফুসাকুম মিং দিয়ারিকুম, সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, হামজা কফ জবর আক, র র জবর রর, আক রর, এই কফ কলকলা, আক রর, তামিম পেশ তুম, আকররতুম, ওয়া আনতুম, ওয়াও জবর ওয়া, হামজা নুন জবর আং, তামিম পেশ তুম, ওয়া আনতুম, তা শিন জবর তাশ, হা জবর হা, তাশ হা, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, দু না, যেহেতু অক্ফ করব এখানে নুনে সাকিন দিয়ে পড়ব এবং দুন তিন আলিফ টেনে পড়ব। ওয়া আনতুম তাশহাদুন, আনফুসাকুম মিন দিয়ারিকুম সুম্মা আকরারতুম ওয়া আনতুম তাশহাদুন।
ثم أنتم هؤلاء تقتلون أنفسكم। সামিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা।